হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা দিনে নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়ে আবারও দিনটা শুরু করতে চলে এসেছি। আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল সাড়ে নটা বাজতে যাচ্ছে, নটা পঁয়ত্রিশ। তো আমি খাবো দুধ রুটি, মেয়ে খাবে কালকে চিংড়ি মাছ ফুলকপির তরকারি ছিল ওইটা দিয়ে রুটি খাবে বলল, দুধ খাবে না। আর চলো খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন হচ্ছে মাছের ডিমটা আগে না আমি একটু সেদ্ধ করে নিই, তাহলে কি হয় নুন হলুদ দিয়ে মাছের ডিমটা সেদ্ধ করে নিই না খুব সফট নরম হয়, করে দেখো কোনো দিনও। এখানে মশলার পেস্ট করে নিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে মাছের ডিমগুলো বেসন দিয়ে মেখে ভেজে নিচ্ছি। তো এই হচ্ছে আজকের মেনু। আলু পেঁয়াজ দিয়ে জিরে আদা রসুন দিয়ে তরকারিটা হবে আর ভাত হবে, আজকে আর কিচ্ছু হবে না সেরকম কিছু। তো এই আজকের মেনু, ওই যে সেটাই করছি। খুব সহজ রান্না আজকে করব, ফাঁকিবাজি রান্না, কেন কালকে তো জামাই ষষ্ঠী, তো যেতে হবে, তো সেই কারণে আজকে আর কাজে মন নেই ঠিক। বাপের বাড়ি যাওয়ার নাম হলে কারোর কি আর কাজে মন থাকে বলো? তো যাই হোক, সেই ফাঁকিবাজি করে রান্নাটা করে নিচ্ছি। বিকাল দিকে একটু বেরোবো ভাবছি, তো দেখা যাক। তো এত গরমে তোমাদের সাথে আজকে কিচ্ছু শেয়ার করা হয়নি। আর দেখো আমরা বিকালবেলায় বেরিয়ে পড়েছি, ঘেমে চান করে যাচ্ছি, রামতলায় আছি। রামতলায় হচ্ছে যে আজকে এখানে দর্শন করবো। আমাদের তো চার মাস রাম ঠাকুর থাকে রামরাজাতলায়, তো চার মাস এখন প্রচুর মেলা থাকবে। তো সেই সব জায়গায় একটু কেনাকাটা সোজা ঘুরছি, ঘুরে আর হচ্ছে গিয়ে সমস্ত কিছু দেখছি, দেখতে দেখতে তারপরে হচ্ছে একটুখানি জুস খাবো ভাবলাম, তো সেই জন্য আমরা জুস খেতে চলে আসলাম।
এই ঠাকুরের থালাগুলো তুলে নিয়ে যেতে হবে।
আজকে ভিডিওটা খুব ছোটোই হবে, তো ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। চ্যানেলটা নতুন সাবস্ক্রাইবার, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। এই যে এখন আমরা খাচ্ছি, আর এইগুলো মেয়ে বললো, আমি বললাম ঠিক আছে চ আজকে খাওয়াই।
ভালো।
খেয়ে দিয়ে সোজা বাড়ি চলে এসেছি। আর রুমালি রুটি কিনে নিয়ে এসেছি আর চিকেনের তরকারি ছিল। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ।